আসসালামু আলাইকুম, আমি Tamerul Islam, আমার বাড়ি বিয়ানীবাজার মুল্লাপুর। আমি গত দুই হাজার তেইশ সালে বাংলাদেশ কওমি শিক্ষা বোর্ড আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়ার অধীনে পরীক্ষা উত্তীর্ণ হই, যেটা বর্তমানে মাস্টার সম্মাননা অর্থাৎ তাকমিল ফিল হাদিস, যেটাকে মাস্টার সম্মাননা দেওয়া হয়েছে। আমি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে সিলেট জিন্দাবাজার শেপ অফ টুমরোজ এডুকেশনের মাধ্যমে আমি অ্যাব্রোডে উচ্চশিক্ষা অর্জনের জন্য এমবিএ ইসলামিক ফাইন্যান্স কোর্সের জন্য ইউনিভার্সিটি অফ বোল্টনে অ্যাপ্লাই করি। তারপরে আমি আলহামদুলিল্লাহ গত তেইশ আগস্ট আমি আমার ভিসা পাইছি। আমি গত গত দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসও IELTS এক্সাম দেওয়ার পরে আমি অনেক খুঁজছি যে ভালো একটা এজেন্সি কই পাওয়া যায়। তারপরে আব্দুল হালিম জুনেদ স্যারের মাধ্যমে আমি শেপ অফ টুমরোজ এডুকেশনের সন্ধান পাই এবং আমি অফিসে আই এবং আইয়া তার সাথে যোগাযোগ করি এবং শেপ অফ টুমরোজ এডুকেশনের সব স্টাফে আমার অনেক বেশি হেল্প করছেন এবং ফ্রেন্ডলি বিহেভ করছেন, যার কারণে আমি এই সফলতা পাইছি। সুতরাং আমিও আশা করবো যে আপনারাও না আইবা এবং তার সাহায্য নিবা এবং সাকসেসফুল হইবা। আর P C I interview shape of tomorrow's মাধ্যমে অনেক হেল্প করা হয় এবং ইন্ডিভিজুয়ালিও হেল্প করা হয়। সুতরাং আপনারা সাকসেস হওয়ার লাগি আশা করি যে কোনো কষ্ট হইতে না, তাই আমি আশা করি আপনারা শেপ অফ টুমরোজ এডুকেশন আইবা এবং সাহায্য নিবা। আসসালামু আলাইকুম।